বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী ভাবে রুজি রোজগারের ব্যবস্থা হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা প্রত্যেকেই জানেন যে মহান আল্লাহ তাআলার হাতে কারো রিজিকের ব্যবস্থা কিন্তু আল্লাহ তাআলাই করে থাকেন। কারোটা সহজে হয়, কারোটা কঠিনে হয়। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন দীর্ঘ সময় ধরে কাজ পাচ্ছেন না, অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন, দৌড়াদৌড়ি করছেন, কাজের জন্য, চাকরির জন্য অনেকভাবেই উৎস খুঁজে বেড়াচ্ছেন, সেটি কোনো মতেই পাচ্ছেন না। তবে সেটি যদি গায়েবীভাবে হয়ে যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে, এর চাইতে আর আপনার জীবনে আনন্দ কোনো কোনো মুহূর্তই হতে পারে না। প্রিয় ভাই বোনেরা, যে সকল ভাই বোনেরা কাজ করতে চান কিন্তু কাজ খুঁজে পান না, তাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিব, যদি আজকের এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে গায়েবীভাবে আপনাকে এমন উৎস থেকে কাজের ব্যবস্থা করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলার কাছে যদি সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। মহান আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, আপনার কলব পরিষ্কার রেখে সঠিক নিয়মে আর একটি সঠিক আমলের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে কখনো চান, কোনো দিন আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। যে সকল ভাই বোনেরা আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবীভাবে কোনো কাজের ব্যবস্থা পেতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে আমল করবেন তা আমি আপনাদের মাঝে এখনই উপস্থাপন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের ভিতরে অনেক মানুষ রয়েছেন, দেখা যায় চাকরি করতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান, কাজ খুঁজতে হয়রান হয়ে গেছেন খুঁজতে খুঁজতে, কিন্তু দেখা যায় অর্থ আসার কোনো রকম উপায় আপনি খুঁজে পাচ্ছেন না এবং দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে গিয়েছেন। সেই সকল ভাই বোনদের বলবো, একবারের জন্য আজকের এই আমলটি আপনি করবেন। আপনি শুধু আমল করবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সকল মানুষগুলো আপনি কাজে আপনাকে নিতে চাইতো না, যে সকল জায়গা থেকে আপনি বারবার ঘুরে এসেছেন, দেখবেন এর চাইতেও উত্তম জায়গায় আল্লাহ তাআলা আপনাকে এমন কাজের ব্যবস্থা করে দিবেন গায়েবীভাবে যে আপনি কখনো আশাও করেননি। অনেক ভাই বোনেরা রয়েছেন ব্যবসা বাণিজ্য করার জন্য অনেকভাবে উৎস খুঁজেন, আপনার ব্যবসা বাণিজ্যের জন্য পুঁজি খুঁজেন, দেখা যায় হচ্ছে অনেক কিছু করার ইচ্ছা জেগেছে কিন্তু সেটা করার জন্য মূলধন আপনার কাছে নেই। তবে প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব আর এমনই আমল শিখিয়ে দিব, আপনি শুধু আজকের এই আমলটি করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে কেমনভাবে আপনার কাছে সাহায্য চলে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এমনও হতে পারে যে আপনি বছরের পর বছর আপনি হচ্ছে এই সুযোগটার আশায় বসে আছেন যে একটি উৎস যদি হতো আপনার কাজের জন্য, আপনার রোজগারের জন্য, তাহলে আপনার জন্য অনেক ভালো হতো। আপনি আপনার পরিবার নিয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন নিয়ে আপনি ভালো কিছু করতে পারতেন। এমন অনেক ভাইয়েরা রয়েছেন যে কাজের উৎস না থাকার কারণে দেখা যায় সমাজের কাছে, পরিবারের কাছে, কাছের মানুষের কাছে কোনো মূল্যায়ন নেই। অনেক বোনেরাও রয়েছেন হালাল উপায়ে কাজ করতে চান কিন্তু কোনো উৎস খুঁজে পান না। তাদেরকে বলবো আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব। এই আমলটিকে যদি আপনারা হচ্ছে মনোযোগ সহকারে আমি যে কথাগুলো বলছি সেটা শোনেন আর ওই অনুযায়ী যদি আমলটি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা এমনভাবে আপনাকে হচ্ছে এমন এক উৎস থেকে আপনাকে মহান আল্লাহ তাআলা গায়েবীভাবে রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন, ব্যবসা বাণিজ্যের উৎস করে দিবেন। এক কথায় আপনার মনের যা উদ্দেশ্য রয়েছে সেটা আপনি মনে মনে চিন্তা করেই আমলটি করবেন। যে কোনো বিষয়, অর্থাৎ রুজি আপনি যেভাবেই করতে চান, অনেক মানুষ রয়েছে অনেক উপায়ে রুজি করতে চায়, তবে সেটা করার জন্য তার যে উৎসের প্রয়োজন রয়েছে সেটা সে খুঁজে পায় না। আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়মে এই আমলটি দ্বারা চাইতে পারেন আর সেই অনুযায়ী যদি আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মন উজাড় করে আজকে যে নিয়মটা বলে দিব এই নিয়মে করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম আল্লাহ তাআলার রহমতে আপনি কল্পনা করতে পারবেন না। এটা হচ্ছে আপনার জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। এই নিয়ামত সবার জন্য জুটবে না। আপনি হচ্ছে এই নিয়ামতের যোগ্য বিধায় এই আমলটি আপনার কাছে আল্লাহ তাআলা আমার মাধ্যমে হয়তোবা পৌঁছে দিয়েছেন। এজন্য প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আমি যে নিয়মে বলবো একবারের জন্য আপনার বাস্তব জীবনে দয়া করে প্রয়োগ করে দেখবেন। প্রয়োগ করার সাথে সাথে যে আশ্চর্য বিষয়টি দেখতে পাবেন, আপনি মহান আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না যে এত কিছু করেছেন কিন্তু এত চমৎকার কিছু আপনি দেখেননি। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমল করেন ঠিকই, কিন্তু আমলের যে মূল বিষয় রয়েছে, যে নিয়ম রয়েছে, সেটা না মেনে আপনারা আমল করে ফেলেন। এজন্য কিন্তু অনেক সময় ভালো সাড়া পান না। আমি পূর্ণাঙ্গ নিয়মই আপনাদের মাঝে এখন তুলে ধরছি। এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। আপনি আমলের শুরুতে প্রথমেই হচ্ছে বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে গায়েব থেকে জীবিকার ব্যবস্থা করে দিন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান। এজন্য প্রিয় ভাই বোনেরা, এই কথাটিকে দয়া করে আপনারা তিনবার বলবেন, তারপরে হচ্ছে আমল করবেন। আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আপনারা আমল যে করেন, এই আমলকে বাধাগ্রস্ত করে খারাপ জিন, শয়তান, আম্মার, আপনার ঘরে থাকা আম্মাররাই বাধাগ্রস্ত করেন। এজন্য আমল থেকে ভালো কিছু আসে না। তবে আপনারা যদি আমলের শুরুতেই সারফুল উম্মা তাহসিন করে আমল করেন, ওই আমলকে কোনো আম্মার, জিন, শয়তান কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। এজন্য দয়া করে আপনারা হচ্ছে আমলের শুরুতে সারফুল উম্মা তাহসিন করে নেবেন। আপনারা যারা নিজেরা সারফুল উম্মা তাহসিন করতে পারেন, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মা তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা এই আমলটি কখন করলে ভালো রেজাল্ট পাবেন এবং আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য অনেক সময় জানতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আরও চমৎকার বিষয় সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি এমন এক বিষয় নিয়ে হাজির হব। অনেক ভাই বোনেরা রয়েছেন যে তারা নির্দিষ্ট একটা জায়গায় চাকরি করতে চান অথবা নির্দিষ্ট ব্যবসা বাণিজ্য করতে চান। আমি এমন এক আজিমা দিহরুশিয়া আপনাদের মাঝে নিজে তেলাওয়াত করে শোনাবো, যেটা শুনবেন এবং কোনো আতরের উপরে রেখে আমার মুখ থেকে শোনার পরে সেটা আপনার গায়ে লাগাবেন। আপনি দেখবেন ওই জায়গায় আপনি ছাড়া অন্য কাউকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কোনো মতেই নিয়োগ দিতে পারবে না। আর ওই অথবা কোনো ব্যবসা বাণিজ্য আপনি নির্দিষ্ট কোনো ব্যবসা বাণিজ্য করতে চাইলে ওটা অটোমেটিক আল্লাহ তাআলা আপনাকে করার জন্য ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি খুবই চমৎকার জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। ইউটিউবে যে দেখবেন আমার প্রায় দুটি চ্যানেলে তিন হাজার উপর আমল রয়েছে, হাজারো বিষয়ে আমল দিয়েছি আপনাদের জন্য। যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয় থেকে মুক্তি লাভের জন্য আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন প্রিয় ভাই বোনেরা। আজকের এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, এই তালসামটিকে আপনারা হচ্ছে আপনারা এই তালসামটিকে আমি যেভাবে লিখেছি হুবহু লিখবেন। লিখার পরে এই তালসামের চারপাশে কুল করে আপনি হচ্ছে বাংলায় যদি তাওকিল লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আল্লাহ তাআলার হুকুমে গায়েব থেকে আমার রিজিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে চারপাশে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবিল মালি ইলাইয়া আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে এইটাকে আপনি সামনেই রাখবেন। সামনে রাখার পরে পবিত্র কোরআন চলে যাবেন, যে সূরা দ্বারা নামাজ আদায় করেন এই সূরাটি পাঠ করবেন। তবে কিভাবে পাঠ করবেন সেটা বলে দিচ্ছি। শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ-দাল্লিন এই পর্যন্ত আসবেন। এই ওয়ালাদ-দাল্লিন আসার পরে আপনি খুবই চমৎকারভাবে যদি বাংলায় বলেন তাহলে বাংলায় তাওকিল বলবেন এইভাবে, পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আল্লাহ তাআলার হুকুম আমাকে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। বাংলায় এভাবে বলবেন, তারপরে আমিন বলবেন। যদি আরবিতে বলেন তাহলে আল্লাহ দলিনের পরে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবিল মালি ইলাইয়া আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, এই নিয়মে পবিত্র সূরাটিকে আরবিতে বলার পরে কিন্তু আমিন বলবেন। ঠিক এই নিয়মেই আপনি এই পবিত্র সূরাটিকে দয়া করে হচ্ছে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনি যে উদ্দেশ্যে আমল করেছেন এটা আল্লাহ তাআলার হুকুমে পৃথিবীর সকল খাদেমরা, জিন বলেন, ফেরেশতা বলেন, সুফলি বলেন, উলফি বলেন, যা রয়েছে সকলে আপনার ওই কাজ করে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই মহান কথাটিকে আপনারা পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আপনারা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খবরকিন শাম খবরকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক ভিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিল মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পঁয়তাল্লিশ বার পাঠ করবেন, যেটা আপনাদের জন্য সহজ মনে করেন আপনারা সেটাকেই করবেন। প্রিয় ভাই বোনেরা, এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে দয়া করে আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে। দয়া করে হচ্ছে আপনারা এই বিষয়টিকেও খেয়াল রাখবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে যে কাজটি করবেন, সেটি হচ্ছে এই যে তালসামটি আমি একটু আগে আপনাদেরকে হচ্ছে দেখালাম, এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন অথবা আগরবাতি ধরিয়ে তালসামের গায়ে কিছু ধোয়া দিবেন। এরপর এটা ভাঁজ করে মাদুলিতে ভরে আপনি হচ্ছে গলায় অথবা হাতে পরবেন। কাজের জন্য পৃথিবীর কারো কাছে যেতে হবে না, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনি ঘরে বসে থাকবেন, দেখবেন পরীক্ষা করে গায়েব থেকে আপনার জন্য অফার চলে আসবে কাজের ব্যাপারে। আপনি কল্পনা করতে পারবেন না, যার জন্য সারা জীবন ঘুরেছেন কিন্তু সেটা আপনি এত তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন, কোন বললে ফাকুন হয়ে যান, শুধু সঠিকভাবে চাইতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।